প্রিয় ছাত্রছাত্রীরা, welcome back to primary channel. আজকের ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান অর্থাৎ ইতিহাস ভূগোল বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আর কিছুদিন পরেই তোমাদের বৃত্তি পরীক্ষা শুরু হবে, সুতরাং তোমরা একটা ভিডিওর মাধ্যমে সমস্ত ছোট প্রশ্ন উত্তর মুখস্থ করে নাও ভিডিওতেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখব বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের সমাজবিজ্ঞানের ইতিহাস ভূগোল। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণ মান থাকবে একশো। প্রথমে থাকবে শূন্যস্থান পূরণ করো। তো এখানে আমরা দেখছি কয়ের দাগের জলদাপাড়ার জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গেছে ড্যাশ নদী। উত্তর হলং নদী। খ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। উত্তর বুধ। গয়েরটা পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। ঘ শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। এরপর ড্যাশ পোড়ামাটির মন্দির আছে, বিষ্ণুপুরে পোড়ামাটির মন্দির আছে। চয়েরটা তুলসী একটি ড্যাশ উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ। ছ যন্ত্রপাতিকে ইংরেজিতে বলে ড্যাশ টুল। বর্গীজ তামার সঙ্গে টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি হয়, ব্রোঞ্জ। ঝ ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার, গাছের ডাল। ইঙা ড্যাশ মুখোশ পরতেই হয়, ছৌ নাচে মুখোশ পরতেই হয়। এরপর দুয়ের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়েকটা আছে পিন্টেল এক ধরনের পাখি। খ টোটো এক প্রকার উপজাতি। গ সূর্যের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। ঘ বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন দূরবীন যন্ত্র। উঙা চাঁদের বুকে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। এরপর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের যে কোনো দশটি উত্তর দাও। যন্ত্র কাকে বলে, উদাহরণ দাও। সারিগান কি? ছায়া কখন সবচেয়ে ছোট হয় এবং কেন হয়? মালাহার ও মালাকার কারা? এটা একটা ইম্পর্টেন্ট আছে, এই দুটোর মধ্যে তোমরা একটা না একটা পেয়ে যাবে। কুটির শিল্প কাকে বলে? লাঠি কি কি কাজে লাগে? পাহাড়ি অঞ্চলে কি কি চাষ ভালো হয়? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর যারা এই সমস্ত প্রশ্নগুলো পারো তারা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমরা পারি। ঝ সংস্কৃতি বলতে কি বোঝো? ইঙা সমাজে আদি গানকে কি বলা হয়? চয়েরটা ভারতের কোথায় মায়েরা এখনও পরিবারের প্রধান? গারো খাসি উপজাতিদের মধ্যে মায়েরা এখনও প্রধান। এরপর টিকা লেখো। টিকা লেখো, যে কোনো চারটি তোমাকে টিকা লিখতে হবে। এখানে চারি চারি ষোলো থাকবে। এই টিকাগুলো তোমরা অবশ্যই ভালোভাবে করবে। আমাদের চ্যানেলে ভিডিও আছে টিকা সম্পর্কে এবং পরবর্তীতেও ভিডিও আপলোড করা হবে। তোমাদের যে টিকার প্রয়োজন সেটা কমেন্টে জানাতে পারো। গম্ভীরা, কুটির শিল্প, হিমঘর, নকশিকাঁথা, লোকগান ইত্যাদি। এরপর বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকে মেলাও। মনোহারা মিষ্টি, বেথুয়া শাক, টুসু উৎসব, ট্রাক্টর চাষের যন্ত্র, ছৌ নাচ পুরুলিয়া।
এরপরে বিস্তারিত উত্তর দাও, মানে এগুলো একটু বিস্তারিত লিখতে হবে তোমাদেরকে। যেমন কয়ে আছে গাছের উপকারিতা লেখো, তো প্রত্যেকে গাছের উপকারিতা সম্পর্কে আমরা জানি, সেগুলো আমরা লিখবো লাইন বাই লাইন। এরপর জল কিভাবে নষ্ট হয়, অমাবস্যা ও পূর্ণিমা আসলে কি, আবহাওয়া কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, সপ্তর্ষিমণ্ডল কি, দিনরাত হওয়ার কারণ কি, সমাজ কিভাবে গড়ে উঠল, এভাবে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো সমাধান করবে খাতাতে লিখে। আর যদি তোমরা কেউ না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা নেক্সট ভিডিওতে তাহলে এই বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা লিখে লিখে আলোচনা করব। চাকার আবিষ্কারের কথা লেখো, নদীর ধারে বড় জনবসতি গড়ে ওঠার কারণ, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা খাতাতে লিখে রাখো তাহলে তোমাদের সুবিধা হবে। আর যদি কারো অসুবিধা হয় তাহলে ভিডিওর নিচে কমেন্ট সেকশানে জানাও, আমরা নেক্সট ভিডিওতে ওই বড় প্রশ্নের উত্তর আলোচনা করব। এরপর দেখো দু হাজার আঠেরো সালের ইতিহাস ভূগোলের প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণ করো। মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা, ড্যাশ ছাড়া তো গাড়ি চলবেই না, চাকা ছাড়া। গয়ে মানুষ যখন জঙ্গলে বাস করত তখন ড্যাশ হিসাবে গাছের ডাল ও লাঠি ব্যবহার করত, হাতিয়ার হিসাবে। ঘয়েরটা পশ্চিমবঙ্গের টয় ট্রেন আছে দার্জিলিংয়ে। ছৌ নাচে ড্যাশ পড়তে হয়, মুখোশ। ড্যাশ মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। মাংসাশী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণীরা, তৃণভোজী প্রাণীরা। ড্যাশ ঋতুতে দিন ছোট রাত বড় হয়, শীত ঋতুতে। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, এটা খাসি গারো সমাজে। আর একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে ড্যাশ বলা হয়, আত্মীয় বলা হয়, যেটা একটু আগেই আমরা আত্মীয় কাকে বলে বলতে কি বোঝো এটা আমরা কোশ্চেন পেয়েছি, তো এটার উত্তর এটা। ড্যাশ মরচে পড়ে নষ্ট হয়ে যায়, লোহাতে মরচা পড়ে নষ্ট হয়ে যায়। এরপর দুপুর বারোটায় দৈর্ঘ্যের ছায়া ড্যাশ হয়, সবচেয়ে ছোট হয়। এক কথায় উত্তর দাও। শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? কারণ শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে। ঋতু কাকে বলে, ব্রোঞ্জ কি, ইস্পাত কি কি কাজে লাগে, আর চাকায় লোহার বেড দেওয়া হয় কেন? তোমরা এই কোশ্চেনগুলো ভালোভাবে মুখস্থ করবে। হ্যাঁ, যদি কিনা তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা নেক্সট ভিডিওতে এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তাহলে। এরপরে দেখা আমরা একেবারে দু হাজার সতেরো সালের সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোলের প্রশ্ন দেখছি যে পৃথিবীর উপগ্রহ হলো ড্যাশ চাঁদ, জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, জীবনের সৃষ্টি হতো না। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। মেঘালয় রাজ্যের গারো খাসিদের সমাজে মা পরিবারের প্রধান। ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবীর নিজের চারপাশে পাক খায়, আর্যভট্ট।
বন্যার জল সরে গেলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে পলি। নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়, সারিগান গাওয়া হয়। পোড়া মাটির জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে, বাঁকুড়া। হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত শ্রীরামপুর। জলদাপাড়ার মধ্য দিয়ে বয়ে গেছে হলং নদী। ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো, পাথরে পাথর ঠোকাঠুকি করে। তারপর পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বিষ্ণুপুরে। কোন গ্রহের বলয় আছে? শনি। বাঘ সিংহ কোথায় থাকে? এগুলো অরণ্যে থাকে বা জঙ্গলে। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? লোহা ও টিন। গম্ভীরা কোন জেলার গান? মালদা জেলার। মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? অসমে। সপ্তর্ষি মণ্ডল দেখতে কেমন লাগে? আদিমকালে মানুষ সূচ বানাতো কি দিয়ে? মানুষ কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। চাষের জমিতে সেচের জন্য কিসের প্রয়োজন? জলাশয়, খাল বা নদীর প্রয়োজন। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান, এটা খুব ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, এরপরে সঠিক উত্তর বেছে নাও। অল্প সময়ে বেশি চাষ করার জন্য ট্র্যাক্টর ব্যবহার করা হয়। ইস্পাত তৈরি হয় লোহা থেকে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। যে তারাকে নড়তে দেখা যায় তা হলো ধ্রুব তারা। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ, স্যাটেলাইট যাকে বলা হয়। হুইসলিং টিল এক ধরনের পাখি। আদিম মানুষেরা ছবি আঁকত গুহার দেওয়ালে। নানা জিনিসের পুতুল তৈরি করে পটুয়ারা। এরপরে বড় প্রশ্ন আছে, এগুলো তোমরা খাতায় লিখে ভালোভাবে প্র্যাকটিস করে রাখবে। আর যদি কারো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা তাহলে নেক্সট ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এরপরে আমরা বৃত্তি পরীক্ষা দু হাজার পনেরো সালের সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোলের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো, আম কোন ঋতুর ফসল? এটা গ্রীষ্ম ঋতুর। আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? কাঠ ও পাথর দিয়ে। লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? তামা। এরপর ঘ, দূরবীন কে আবিষ্কার করেন? গ্যালিলিও। হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? সেটা হলো রবীন্দ্র সেতু, যেটা হাওড়া ব্রিজ নামে পরিচিত। দিনের বেলায় খালি আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া সবচেয়ে ছোট হবে? বেলা বারোটার সময়। কোন ঋতুতে রাত বড় দিন ছোট হয়? শীত। এরপর সন্ধ্যাবেলার আকাশে উত্তর দিকে কোন তারা দেখা যায়? শুকতারা। আমাদের দেশের প্রথম কে মহাকাশ অভিযান করেন? নীল আর্মস্ট্রং। একটি ধাতুর নাম করো, সোনা। একজন ভারতীয় জ্যোতিষবিজ্ঞানীর নাম আর্যভট্ট। এরপর শূন্যস্থান পূরণ। কয়েকটা ডোকরার পুতুল ড্যাশ দিয়ে তৈরি করা হয়? লাল বা সাদা মাটি দিয়ে। এরপর একসময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরত খাদ্যের সন্ধানে, তাদেরকে বলা হতো যাযাবর। মানুষ যখন চাষবাস শিখলো তখনই তৈরি হলো স্থায়ী বসতি। ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা হরপ্পা। ড্যাশ নদীর উপর হাওড়া ব্রিজ অবস্থিত, হুগলি নদীর উপর। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। তাহলে হাওড়া ব্রিজের অপর নাম কি? রবীন্দ্র সেতু, এটা মনে রাখবে। সঠিক উত্তর বেছে নাও। ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। রবীন্দ্রনাথের জন্ম ঋতু হলো গ্রীষ্ম। চাঁদ একটি উপগ্রহ। ট্র্যাক্টর, নাঙল, কোদাল কোনটি দিয়ে চাষের কোনটি দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যাবে? ট্রাক্টর। সোলার কাজ করে মালাকাররা। পিন্টেল একটা পাখি। আর ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। এরপর দেখব পৃথিবীর স্থির না ঘুরছে, আমরা বলবো পৃথিবী ঘুরছে। রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত। তারপরে স্কোয়াশের চাষ হয় সমভূমিতে। এরপর ক্ষুদ্র শিল্প, গৃহপালিত পশু, হরপ্পা সভ্যতা কি পাওয়া গেছে, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, বাড়িতে সব খাতায় লিখবে, লিখে প্র্যাকটিস করবে। যদি কারোর এই প্রশ্নগুলো না হয় তাহলে আমাদের কমেন্টে জানাও, তাহলে আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনার পর্ব দিয়ে দেবো। এরপর যথাযথ মেলাও, সূর্য এভাবে মেলাতে হবে, ঠিক আছে। এখানে আমি একটা মিলিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও এবং খাতাতে করে নাও।